আসসালামু আলাইকুম। আজকে আমি Banana Cake বানাবো, যেটা বাচ্চাদের খুবই পছন্দ হবে। টিফিন টাইমেও বাচ্চাদেরকে দিতে কাজে লাগবে এবং বড়রাও খুব খুশি হয়ে খেতে পারবে। এই কেকটা খুবই ভালো হয়, শুধু মাপগুলো ঠিকঠাক থাকলে, যে উপকরণগুলো এতে আমি ব্যবহার করেছি সেগুলোর মাপ ঠিকঠাক থাকলে কেকটা খুব সুন্দর বানানো হবে। এখানে আমি দুটো সিঙ্গাপুরি কলা নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, নিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিম নিয়েছি একটা, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। আর একটা ডিম নিচ্ছি, এটাকেও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর একটা, এখানে পরপর আমি তিনটে ডিম নিলাম। নিয়ে এখানে হাফ কাপ সাদা তেল নিয়েছি। আপনারা তেলের বদলে বাটার নিতে পারেন, বাটার নিলে বাচ্চাদের জন্য আরও ভালো। আর এখানে ফেটানোটা খুব ভালোভাবে করতে হবে। অল্প সামান্য নুন দিয়েছি আর কলার ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে চার পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে নেড়ে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, কারণ এক কাপ ময়দা ব্যবহার করব। এক কাপ ময়দা, তাতে হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচের সামান্য বেশি বেকিং পাউডার। এটা চেলে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যখন মেশাবো, এখানে সাত আট মিনিট কন্টিনিউ নেড়ে নেড়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তবে এখানে কেকটা খুব স্পঞ্জি হবে এবং সফট। এখানে যে পাত্রে আমি কেকটা বানাবো, তলায় ঘি ব্রাশ করে নিয়ে একটা সাদা কাগজ বিছিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম। আর কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়েছি, আর পাঁচ মিনিট আগে থেকে ঢাকা দিয়ে গরম করে নিয়েছিলাম। তারপরে আমি পাত্রটা বসিয়ে কেকটা বানাতে দিয়েছি। পনেরো কুড়ি মিনিট পর একটু কাঁচা কাঁচা থাকলে এর উপরে আমি কাজু বাদাম দিচ্ছি, দেখতে বা খেতেও ভালো লাগার জন্য। তারপরে ঢাকা দিয়ে আরও কুড়ি মিনিট করব। এমনি কেক বানাতে গেলে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। এখানে আমার এই কলার কেকটা বানাতে গিয়ে পুরো চল্লিশ মিনিট সময় লেগেছে। আর এইটা নামিয়েই কিন্তু সার্ভ করা যাবে না, ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। এক দেড় ঘন্টা পর এটা সার্ভ করেছি। আপনাদেরকে দেখাচ্ছি কত ভালো কেকটা বানানো হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি খুব ভালো হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাচ্চাদেরকে এইভাবে খুশি করুন।